প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king Aerator পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের মাঝে যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো সেটা হলো, তো মাছ চাষ করতে গেলে আমাদের যে শর্তগুলো নিয়ে ভাবতে হবে সেটা হলো, প্রথমটা হলো ভালো মানের পোনা সংগ্রহ করা, সঠিক ব্যবস্থাপনা করা এবং প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টারি এডিশনাল যতটুকু খাদ্য লাগবে সেইটা পুকুরের পানিতে প্রয়োগ করা। এই পোনার বিষয়টাকে যখনই আমরা প্রথমে চিন্তা করতে যাব তখনই আমরা চিন্তা করব যে ভালো মানের পোনা আমরা কোথায় পাবো। হ্যাঁ ভাই, সেটা নিশ্চয়তা দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, যেনারা পুকুরে পাবদা, ট্যাংরা, শিং, মাগুর এবং আর বাম গুচি থেকে আরম্ভ করে চিতল, বোয়াল যে ধরনের পোনা আপনারা পুকুরে ছাড়তে চান, তেনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের কাছে স্বয়ংক্রিয়ভাবে আপনারা এই ধরনের ক্যাটফিশ থেকে আরম্ভ করে এই প্রাকৃতিক উৎস থেকে হারিয়ে যাওয়া বিভিন্ন প্রজাতির নামকরণে যে মাছগুলা চলে গিয়েছে সেগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে, এই দেশি জাতের মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কেন করবেন? আমরাই দিচ্ছি গুণগত মানের নিশ্চয়তা এবং যে পোনাগুলোর আপনারা আমাদের কাছে সংগ্রহ করবেন এই পোনাগুলো আমাদের নিজস্ব জন দ্বারা, নিজস্ব দক্ষ লোক দ্বারা অক্সিজেনের ট্যাঙ্কে, অক্সিজেন ব্যাগে, পরিমাণ বেশি হলে আমরা অক্সিজেনের ট্যাঙ্কে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়ে আমরা টাকা নিয়ে আসার প্রত্যয় ব্যক্ত করে থাকি। এবং আপনারা যেনারা পাবদা ট্যাংরা, শিং মাগুর এবং গোলসা ট্যাংরা, দেশি ট্যাংরা, বিশেষত আপনারা যারা কমার্শিয়ালি সারা বাংলাদেশে পুকুরে চাষ শুরু করেছেন, এটার উদ্ভাবনা এক সময় আমি দুই হাজার তেরো চোদ্দো সালে আমাদের উত্তরবঙ্গে আমি অনেক এলাকাতে জুগিয়েছিলাম এবং আগামীতে আমরা আপনাদের যে কোনো ধরনের পোনার প্রয়োজনে আমরা আপনাদের কাছে এই পোনাগুলো আমরা পৌঁছে দেওয়ার বদ্ধপরিকর হিসেবে কাজ করে যাচ্ছি। এবং যেনারা পুকুরে মাছ চাষে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছেন পানিতে ইনপয়েন্ট রেসওয়ে তৈরি করার জন্য যে মেশিনগুলো আমাদের পুকুরে দিচ্ছি, এরোটর বায়ুযন্ত্র, সেটা আমরা নিজস্ব প্রযুক্তিতে স্বয়ংক্রিয়ভাবে চায়না থেকে আমদানি করে সমগ্র বাংলাদেশে আমরা বিগত দশ বছর যাবৎ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়ে গ্যারান্টির মধ্যে দিয়ে সেবা প্রদান করে যাচ্ছি। এবং আপনারা যারা পুকুরের পাড় ভাঙ্গার জন্যে জিও শিট ইউজ করতে চান, সেই জিও শিটগুলো আমাদের কাছে থেকে আপনারা ধারাবাহিকভাবে তিনশো জিএসএম, চারশো জিএসএম, পাঁচশো জিএসএম একদম মানসম্পন্ন জিও শিটগুলো আপনারা পুকুরের পাড়ে লাগাইতে পারবেন। যেনারা গরুর শেড, মুরগির শেড, বাড়ির ধার বাধাই করা এবং নদী ভাঙ্গন, যে কোনো ধরনের মাটির ক্ষয় রক্ষার্থে আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো ব্যবহার করার জন্য নিতে পারবেন। এবং আপনাদের উৎপাদনের মানে টেকসই উন্নয়ন প্রযুক্তিতে টিকে থাকার যে প্রত্যয় প্রযুক্তিগুলো, সেগুলো আমরা মানে ধারাবাহিকভাবে প্রদান করে থাকি এবং এটাই হলো আমাদের কাম্য। কারণ প্রত্যেকটি চাষি টিকে থাকাটাই আমাদের একান্ত কাম্য এবং এই চাষিরা টিকে থাকলে, মাছ চাষিরা টিকে থাকলে আমরা যারা টেকনোলজি প্রযুক্তি দিচ্ছি, তাহলে আপনাদের এই টিকে থাকা থেকে আমাদের মেডিসিন কেমিক্যাল মুক্ত এবং সুন্দর সঠিকভাবে বাজারে মাছগুলো সোর্সিং হবে, যেগুলোর মধ্যে দিয়ে আমাদের এদেশের আমিষের চাহিদা মিটবে এবং আপনারা টিকে থাকলে আমরাও টিকে থাকতে পারবো। আমরা ঘূর্ণায়ন সাইকেল গতিতে সবাই সবাইকে নিয়ে আমরা বেঁচে থাকবো, এই প্রত্যাশা রেখে সকলের সফলতা, দীর্ঘায়ু এবং সুন্দরভাবে মাছ চাষের স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।